ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সাবেক নির্বাহী সদস্য নুরুল উদ্দিন জাহেদ চৌধুরী ও সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল আমিন আহমেদ চৌধুরীর বড় ছেলের মৃত্যুতে মিলাদ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয় এই দোয়া মাহফিলের। বৃহস্পতিবার ক্লাবের হলরুমে আয়োজিত হয় এই মাহফিল। এতে সভাপতিত্ব করেন কমিটির চেয়ারম্যান সিরাজুল হক। সভায় বক্তারা বলেন, নিহতরা প্রবাসীদের কল্যাণে অনেক কাজ করে গেছেন। কাজের মাধ্যমে যুগ যুগ ধরে তারা সবার হৃদয়ে বেঁচে থাকবেন। পরে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ এবং দোয়া পরিচালনা করেন ক্লাবের কোষাধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদক এম.এন. আমিন, সহসভাপতি আজিমুল হক বাবুল, গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার আহমেদ চৌধুরী, প্রচার সম্পাদক হাফেজ নাজিমুদ্দিন সহ অন্যান্যরা।